আসসালামু আলাইকুম। আজকে শবে বরাত উপলক্ষে তেহারি করব, সো সেই রেসিপিটাই দেখাচ্ছি। প্রথমে ম্যারিনেশন করতে হবে, সো সেখানে বাসায় যা আছে সেগুলো দিয়ে আমরা করতে পারি, অ্যাভেলেবল যা আছে। তো গরুর মাংসের তেহারি হবে, সো প্রথমেই গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি এখানে বলে। এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস আছে। এর ভিতরে কিছু মশলা দিয়ে দিব, তেজপাতা, স্টার অ্যানিস, লবঙ্গ, এটা হচ্ছে কাবাব চিনি, দারচিনি, কিছু এলাচ, অল্প কিছু গোলমরিচ, কালো গোলমরিচটা দিচ্ছি। আর এখানে দুটো বড় এলাচ আছে, এটাকে আমি চামড়া সহ দিব না, এটার খোসাটা ফেলে দিব। এটার খোসাটা ফেলে দিয়ে জাস্ট ভিতরের বিচিগুলা দিব। এই যে সিজার্স দিয়ে আমি কেটে কেটে নিব, কেটে ভিতরের যেই বিচিগুলো আছে শুধু ওগুলাই দিব, ওটাতেই ফ্লেভারটা চলে আসে মাংসে। এই যে এই বিচিগুলো দিব, এরকম দুইটা দিচ্ছি বড় এলাচ। বিচিটা খুলে দিলে ফ্লেভারটা একদম ছড়িয়ে যায়, অনেক ফ্লেভারফুল হয়। আর দিচ্ছি কিছু কাঁচামরিচ, এই যে লাল, বেশি ঝাল করব না কারণ আমার ছোট ছেলে বেশি ঝাল খেতে পারে না, এই জন্য একটু ভেঙে দিব যেন এই ঝালটাই ছড়িয়ে দেয়। তো এটা হলো যেগুলো নর্মাল সবগুলাই দিই আমরা সেই মশলাগুলো। এখন দিব কালো গোলমরিচের গুঁড়া প্রায় এক চামচ। আসলে এর আগে গোলমরিচ আস্তেও দিয়েছি, অল্প কিছু দিব। তারপরে দিব দারচিনি গুঁড়া, দারচিনি আস্তও দিয়েছে, গুঁড়াও দিব, এই যে এই পরিমাণ। এটাতে যে কি ফ্লেভারফুল হয়, যেই গন্ধ ছড়ায় তেহারিতে বা বিরিয়ানি বলেন, আমি দিই। আর দিচ্ছি সাদা গোলমরিচ। বললাম না সহজ রেসিপি, সহজ রেসিপি, যা দেওয়ার যা আছে মনের মাধুরী মিশিয়ে দিয়ে দেন, শুধু হলুদ মরিচ দিবেন না, কারণ হচ্ছে ওইটা আসলে আমি সাদা করব, সাদা তেহারি করব, কোনো কালার হবে না। আর একটা জিনিস, এই যে আমার বাসায় শানের প্যাকেট আছে বিরিয়ানির, যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি একটু দিয়ে দিচ্ছি, এটাতে গন্ধটা ভালো হয়। সব কিছুই বেসিক্যালি আসলে গন্ধটা বাড়ানোর জন্য, আর কিছুই না। এখন দিব হচ্ছে আদা রসুন বাটা, আমি দইয়ের বক্সগুলো ইউজ করি, দইয়ের বক্স থেকেই বক্সে আদা রসুন বাটাটা রাখি। দিয়ে দিচ্ছি রসুন আরেক চামচ, দুই চামচ দিব। আর দিব হচ্ছে আদা, আদা বাটা, আদা বাটা একটু বেশি, একটু বেশি দিচ্ছি। আর শেষে দিচ্ছি আরেকটা, সেটা হচ্ছে শাহি জিরা। শাহি জিরা, এই যে এই সবই, এই সব কিছু দিয়ে আপনি বিরিয়ানিও করতে পারবেন, তেহারিও করতে পারবেন, আবার কাচ্চিও করতে পারবেন। সো মোটামুটি এই ধরনের জিনিসগুলোই আমরা ব্যবহার করি। যা গন্ধ এখনই ছড়িয়েছে। আর দিয়ে দিচ্ছি তেল, পরে আমি ঘি দিব, এখন দিব না, এখন একটু তেল দিচ্ছি। আর দিব হচ্ছে, আমার ঘরে ছিল পেঁপে বাটা, যেন সিদ্ধ হয় তাড়াতাড়ি, আমি এর জন্য দুই চামচ পেঁপে বাটা দিচ্ছি, যেহেতু একটা হঠাৎ করেই ডিসিশন নিলাম যে করব। আর অবশ্যই যেটা না দিলেই না, সেটা হচ্ছে দই, দই দিয়ে দিতে হবে। সো এখানে আমি বড় স্পুনের ধরেন দেড় স্পুনের মতো দিয়ে দিব দই। দইটা একটু গ্রেভি করবে। অবশেষে লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ। আমি পেঁয়াজ বেরেস্তাও দিব, যখন আমি রান্নাটা শুরু করব তখন আমি পেঁয়াজ বেরেস্তাও দিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে জয়ফল। জয়ফলটা আমি গ্রেটারে একটু গ্রেট করে দিয়ে দিব, তাহলেই হবে, গ্রেটারে গ্রেট করলেই হবে। এই যে মিহি জায়গাটা যে, এটা দিয়ে করে দিব, কিছু না, অল্প একটু, অল্প একটু দিলেই এটা ফ্লেভারটা একদম চলে যাবে। আন্দাজ অনুযায়ী দিবেন। এই যে আমি কিছুটা খরচ করছি, বাকিটা রেখে দিব, আবার নেক্সট টাইম ইউজ করব। আচ্ছা, এর সাথে আরেকটা জিনিস দিলে এটা ফ্লেভারটা আরও বাড়ে, সেটা হচ্ছে একটু চিনি। এই চিনিটা ব্যালেন্স করে, সো একটু চিনি আমি দিয়ে দিচ্ছি।
মোটামুটি মেরিনেশনের জন্য যা ছিল, যা দেওয়ার ছিল তা শেষ। এখন শুধু আমরা এটাকে মাখাবো, মাখিয়ে মেরিনেশনের জন্য এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা নর্মাল ফ্রিজে। আমরা যখন মাখাবো অলওয়েজ মনে রাখবেন মেরিনেশনটা আমরা কখনোই ডিপে রাখবো না, আমরা এটা আগের রাত্রে করেও আমরা নর্মাল ফ্রিজে রাখতে পারি, সো অসুবিধা নাই। সো আমার এই ম্যারিনেশন করাতে আমার ছোট ছেলে আমাকে হেল্প করতেছে। গন্ধ পাচ্ছ সাফিন? কি হলো, গন্ধ পাচ্ছ না? এই যে দেখো মাখাচ্ছে, তাতেই কি হচ্ছে, গন্ধ পাচ্ছ?
গন্ধ।
হ্যাঁ সুন্দর।
হুম।
সো আজকে যেটা বলছিলাম আমার স্মৃতির পাতা থেকে, যে আজকে শবে বরাত শুক্রবার, সো শবে বরাতে আমার মা সন্ধ্যার সময় এই মেরিনেশন রান্নাটা দুপুরেই করে ফেলতো, সন্ধ্যার দিকে জাস্ট পোলাওর সাথে মিশিয়ে তেহারিটা টেবিলে দিয়ে দিত আর বলতো বাবা নামাজ পড়ো আর খাও। সো আমার ভাইরা খুব মজা করে এনজয় করতো, আমিও করতাম ডেফিনেটলি। আমাদের বাসার সবাই, আমার বাবা, আমার ভাইরা, আমি, আমরা সবাই এনজয় করে খেতাম, নামাজ পড়তাম, আল্লাহর কাছে দোয়া করতাম। সো পুরো রাতের জন্যই যত রাত্রেই সজাগ থাকো মা সেরকম করেই ব্যবস্থা করে রাখতেন এবং টেবিলে দিয়ে রাখতেন, এবং আমরা আমাদের মতো নামাজ পড়ে খেতাম, এনজয় করতাম। ভাইরা মসজিদে চলে যেত, রাতে ফেরত আসতো, এসে খেয়ে একটা ছোট্ট ঘুম দিত, ফজরের আগে উঠে আবার নামাজ পড়তো। সো এইভাবে আমাদের শবে বরাতের রাতটা যেত ইবাদত করে এবং মায়ের হাতের মজার রান্না খেয়ে। এই হচ্ছে মেরিনেশন। এখন আমি এটাকে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা রাখার পরে আমি রান্না করব, তখন আবার দেখাবো।